খুব ভালো হয়েছে বন্ধুরা, তোমরাও মায়ের মতো এরকম গরমকালে লস্যি বানিয়ে দেখবে, খুব খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা খুব সুন্দর হয়েছে, আর এই বাদামগুলো মুখের মধ্যে পড়ছে, একদম অসাধারণ লাগছে। বাড়িতে এত সুন্দর দোকানের মতোই যদি লস্যি বানানো যায় তাহলে দোকানে যাওয়ার কোনোই প্রয়োজন নেই। এইরকম গরমের মধ্যে দোকানের মতো লস্যি বাড়িতেই বানিয়ে খাওয়া যাবে। নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়ামি কিচেনে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি আজকেও আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর এখন তো চৈত্র মাস, চৈত্র মাসে কতটা গরম পড়েছে বন্ধুরা সেটা তো তোমরা বুঝতেই পারছো। এত গরমের মধ্যে যদি একটা ঠান্ডা ঠান্ডা কিছু পানীয় হয় তাহলে একদম মনটা জুড়িয়ে যায়। আর বাড়ির এই টাইমটাতে বাড়ির লোকেরাও বাইরে রোদ্দুরে কাজে যায়, এই কাজ থেকে আসার পরে এইরকম একটা ঠান্ডা পানীয় বাড়ির লোকেদেরকে দিলে তারাও খেয়ে খুব তৃপ্তি পাবে। আর সেই জন্যই আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দই লস্যি। এই দই লস্যিটা আমি কিভাবে বানাচ্ছি বন্ধুরা, তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বাড়িতেই একদম দোকানের মতো আমি দই লস্যিটা বানিয়ে দেখাবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। বন্ধুরা চলো এখন আমি দই লস্যিটা তাড়াতাড়ি বানিয়ে ফেলি। বন্ধুরা এখানে আমি পাঁচশো গ্রাম টক দই নিয়েছি, আর এই দইটা আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি। আর যাদের গ্রামের দিকে বাড়ি বা যাদের গরু রয়েছে, অনেকে তোমরা বাড়িতেও এই টক দইটা বানিয়ে নিতে পারো। এই টক দইটা এখন আমি একটা এরকম বড় জায়গার মধ্যে ঢেলে নেব। এখানে টক দইটা ঢেলে নিয়েছি, আর টক দইয়ের মধ্যে এখন এখানে আমি যেহেতু পাঁচশো আমি টক দই নিয়েছি, এখানে আমি পাঁচ চামচ চিনি দেব। আর টক দইটা দেখে বন্ধুরা আমার এখনই খেতে ইচ্ছা হচ্ছে, আর অর্ণব যদি এখানে থাকতো ও তো নিয়ে এখনই খেতে আরম্ভ করে দিত। এখানে আমি পাঁচ চামচ চিনি দিয়েছি পাঁচশো গ্রাম টক দইয়ের মধ্যে। আর এখানে দেখো এরকম একটা কাঁটা নিয়েছি, এটাকে ডাল কাঁটা বলে থাকে। এটা আমি স্টিলের নিয়েছি, তোমরা কাঠেরটাও ব্যবহার করতে পারো। এটা দিয়ে এখন আমি এইভাবে ঘাঁটতে থাকবো। টক দইটা আর চিনিটা খুব ভালোভাবে তাহলে এখানে মসৃণ হয়ে যাবে। আর টক দইয়ের মধ্যে যে একটা লামস থাকবে সেইটাও একদম কিন্তু ফাইন হয়ে যাবে। আর চিনিটাও এই দইয়ের মধ্যে কত সুন্দরভাবে গলে যাবে। বন্ধুরা দেখো ডাল কাটা দিয়ে আজকে আমি লস্যিটা বানাচ্ছি, আর দইটা দেখো কতটা স্মুথ হয়ে যাচ্ছে, আর লামস ভাবটা কিন্তু একদম কেটে যাবে। আর দেখতে তখন লস্যিটা খুবই ভালো লাগবে। এরকমভাবে ডাল কাটা দিয়ে করলেই খুব ভালো হয় এই লস্যিটা। আমরা গ্রামগঞ্জে বন্ধুরা এটাকে ডাল কাটা বলে থাকি, তোমরা কে কি নামে এটা চেনো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কোথায় কি নাম, তাহলে সেটা আমিও বুঝে যাব, আমিও জানতে পারবো।
বন্ধুরা, দইটা খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। আর দইয়ের মধ্যে যে লামসটা ছিল সেটা একদম দেখো এইভাবে কত সুন্দর মিহি হয়ে গেছে। আর দইটার মধ্যে আমি কিন্তু একটুকু জল দিইনি, চিনি দিয়ে এইভাবে আমি ফেটিয়ে নিয়েছি। আর এখানে একটা দেখো বরফ নিয়েছি, এই বরফটাকে আমি একটু ভেঙে নেব প্রথমে। বন্ধুরা, এখানে অনেক কষ্টে আমি বরফটা দুখাদি করেছি। এখন এই হাফ বরফটা আমি এই দইয়ের মধ্যে দিয়ে দেব। বেশিটা কিন্তু দেব না, তাহলে অনেকটা পাতলা হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এই বরফটা দিয়ে খুব ভালোভাবে এইভাবে একটু গুলিয়ে নেব। আর এখানে এখন আমি একটু কিছু উপকরণও দিয়ে দেব। এই বরফটা দিলে কি হয়, লস্যিটা ঠান্ডা হয় আর খেতে খুব ভালো লাগে। আর এখানে আমি একটুকু জল ব্যবহার করলাম না, কারণ এই বরফটা গুললে অনেকটা পাতলা হয়ে যাবে। আর তোমরা যদি খুব পাতলা খেতে চাও তাহলে এখানে একটু জল ব্যবহার করতে পারো। বন্ধুরা, এখানে আমি একটু এলাচের গুঁড়ো নিয়েছি, এটা দিয়ে দেব। এলাচের গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। এলাচের গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি দেব একটু লবণ। আর এই লবণটা আমরা সাধারণত বাড়িতে যেই লবণ ব্যবহার করি সেই লবণ, পরিমাণ মতো এই লবণটা দিয়ে দিলাম। আর এখানে আমি দেব বিট লবণ। এই বিট লবণটা বন্ধুরা আমি বাড়িতেই বানিয়েছিলাম, হোমমেড বিট লবণ। আর এটাও এখন আমি দিয়ে দেব। বাড়িতে এই সব জিনিস বানিয়ে রাখলে দেখেছো কতটা কাজে লাগে। সব কিছু দিয়ে আবারও ভালো করে এইভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে সবকিছু উপকরণ দিয়ে লস্যিটা আমার বানানো হয়ে গেছে। আর এখানে আমি দুটো গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে ঢেলে নেব। আর অর্ণব দেখো, ও যা শুনেছি যে আজকে হচ্ছে লস্যি রেসিপি হচ্ছে, ও ছুটতে ছুটে চলে এসেছে। আর একটা স্ট্র নিয়ে এসেছে, এটা দিয়ে ও লস্যি খাবে বলে। এটা এখানে খাবে এখন, হাত দেবে না। এখন এই কাচের গ্লাস দুটোর মধ্যে আমি লস্যিটা ঢেলে নেব। এরকম একটা চামচের সাহায্যে আমি লস্যিটা ঢেলে নিচ্ছি। এর মধ্যে এবার আমি এক টুকরো বরফ দিয়ে দেব। দুটো গ্লাসের মধ্যে আমি লস্যি ঢেলে নিয়েছি। এখানে আমি এখন দেব চাট মশলা। এই চাট মশলাটাও বন্ধুরা আমি বাড়িতেই বানিয়েছি, এটাই এখন আমি ওপর থেকে দিয়ে দেব। বাড়িতেই এই কিছু জিনিস বানিয়ে রাখলে দোকানে যাওয়ার কোনোই প্রয়োজন নেই, সেই জন্য এইভাবেই তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো। আমার চ্যানেলে কিন্তু রয়েছে এই রেসিপিটা, চাট মশলা বা বিট লবণের রেসিপি দুটোই রয়েছে। না দেখে থাকলে তোমরা এখনই গিয়ে দেখে নিতে পারো। এখানে চাট মশলাটা দেওয়ার পরে দেখো বন্ধুরা কতটা সুন্দর দেখতে লাগছে। আর ওপর থেকে এখন আমি দিয়ে দেবো কাঠবাদাম। এখানে আমি কাঠবাদামটাকে এইরকম মিহি করে কুচিয়ে রেখেছি, এটা এখন ওপর থেকে ছড়িয়ে দেব। যখন লস্যিটা খাবে এই কাঠবাদামটা যখন মুখে পড়বে এতটা টেস্টি লাগবে। আর এইভাবে কাঠবাদামটা আমি ছড়িয়ে দিলাম। এইবার আমি এখানে দেবো পেস্তা বাদাম কুচি। এই পেস্তা বাদামটাও কিন্তু এইভাবে ওপর থেকে ছড়িয়ে দেব। এই কাঠবাদাম পেস্তা বাদাম যখন মুখের মধ্যে পড়বে, লস্যিটা একদম অমৃতের মতো খেতে লাগবে। তোমরা বাড়িতে অবশ্যই কিন্তু এইরকমভাবে লস্যি বানিয়ে একবার খেয়ে দেখবে। এইরকম গরমের মধ্যে বাড়িতেই এত সুন্দর দোকানের মতো লস্যি বাড়িতেই বানিয়ে খাওয়া যাবে। দেখেছো তো কত সুন্দরভাবে বাড়িতে আমি লস্যিটা বানিয়ে নিলাম। আর দেখো, দেখেই লোভ লাগবে। কার কার লোভ লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর বাড়িতে একবার হলেও এইরকমভাবে এই গরমের সময় লস্যিটা বানিয়ে খেয়ে দেখবে, একদম অমৃত লাগবে এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা বাড়িতে বানানো এইরকম লস্যি। আর অর্ণব তো বসেই পড়েছে এই স্ট্রটা দিয়ে খাওয়ার জন্য। আমি একটুখানি এগুলোকে মিশিয়ে নেব, তার জন্য স্ট্রটা দিয়ে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। অর্ণব এখন খেয়ে বলবে যে লস্যিটা কতটা সুন্দর হয়েছে।
খুব ভালো হয়েছে বন্ধুরা, তোমরাও মায়ের মতো এরকম গরমকালে লস্যি বানিয়ে দেখবে, খুব খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, অর্ণব তো খাচ্ছে, এখন আমিও একটু খেয়ে দেখবো আমার বানানো এই লস্যি কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। আর এই বাদামগুলো মুখের মধ্যে পড়ছে, একদম অসাধারণ লাগছে। বন্ধুরা, এই গরমের সময় বাড়িতে কোনো অতিথি আসলে বা বাড়ির লোকেদেরকে এইরকম ভাবে ঠান্ডা ঠান্ডা লস্যি পরিবেশন করলে তারা খেয়ে কিন্তু খুব তৃপ্তি পাবে। আর আজকের এই লস্যি রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার রেসিপিগুলো দেখতে থাকবে। টাটা।